তো আজকে আপনার ঘুমাতে উঠলাম হইতেছে সাড়ে সাতটা বাজে, ছটা বাজে একবার অ্যালার্ম বাজছিল, ওটা বন্ধ করে দিছি। আবার কয়টা সাতটা বাজে একটা অ্যালার্ম বাজছিল, ওটাও বন্ধ করে দিছি। ওটা বন্ধ করে দিয়া পরে উঠছি সাড়ে সাতটায়। সাড়ে সাতটায় উঠতে এখন ভার্সিটি আয়া পড়ছি, যাইতেছি ভার্সিটি। আর কি, আর বাকিটা পরে কমনে যদি কোনো কিছু করার থাকে, মানে মনে থাকে। যখন ক্যামেরা অন করি না তখন অনেক কিছু মনে থাকে, আর যখন ক্যামেরা অন করি তখন অনেক কিছু ভুলে যাই। তো জামু ক্লাস করতে, ক্লাস করি, আমু জামু আমু জামু ক্লাস করবো, এটাই তো আমাকে জিনিসপত্র। আর এখন নাস্তা করতে হইব, নাস্তা করি নাই তো নাস্তা গিয়ে করি। তো মাত্র ঢুকলাম ক্লাসে, দেখতেছেন এটি ভিজা, মাত্রই ফ্রেশ হয়ে ঢুকলাম। এখন বিজ্ঞান আছে যে ক্লাস নাকি হইতো না স্যার, একটা ক্লাস হইতো না, মানে একটা ক্লাস কি করবো, আড্ডা মাড্ডা মারবো, পরে হইতাছে আপনার দেখি কি করতে পারি। কিছু কবি কিছু কবি আই যাই যাবি গা, একটা ক্লাস আছে, ক্লাস করে যাবো না, রইস বয়ে থাকিস, সমস্যা নেই।
What?
কিছু ক
Oh, hello guys, what's up? This is this is Shubho video.
Telegram.
Subscribe, like, and do not share.
তো যে ক্লাসটা কথা অনেক কথা ছিল, মানে যেটা হয় নাই ক্লাসটা, ওইটার বদলে অন্য ক্লাস একটা আগায় নিছি, তো সময়টা ওয়েস্ট হয় নাই, কাজেই লাগছে। এখন আরেকটা ক্লাস আছে, ক্লাস
কিন্তু অনেকে অনেক আপসেট, কারণ অনেকে নাস্তা খাইতে পারে নাই, অনেকে সকালে ঘুমের থেকে উঠে আসছে, তো সবার একটা রেস্টের বিষয় ছিল, কিন্তু সেই রেস্টটা নষ্ট হয়ে গেছে। সাদিয়া নামের একটা মেয়ের কারণে এই রেস্টটা নষ্ট হয়ে গেছে।
Two hours later.
Class শেষ, একটা বেশি ক্লাস করছে আমার থেকে, সকালবেলা আইতে পারিনি।
গ্যাস চ্যাম্পিয়ন।
এখন একটা ডিসিশন চলতেছে পেন্ডিং, চিন্তা করতেছে যাইবো কি যাইবো না।
আসলে রাত্রে থেকে ডিসাইড ছিল, কিন্তু সকালে উঠে শরীরটা একটু খারাপ খারাপ লাগতেছে, এই কারণে ডিসাইড করছি না যাই। কিন্তু শুভ যেতে যেতেছে, একটা না কি আসবো, এই কারণে শুভ অনেক যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছে। তা আমি বললাম যে তুই যা, কিন্তু আবার আমাকে ছাড়াও যেতে চাইতেছে না।
মানে বিলটা আমার নামে ফারলো, যাকে বুঝছেনি আপনারা, আমি জানি।
আমি আসলে ভাই সন্ন্যাসী মানুষ, আমি রাত্রে সন্ন্যাসী ধ্যান করি।
কিসের যে ধ্যান করে এটা তো বোঝাই যায়।
আপনারা দেখে তো বুঝেনি আমি একটা ভদ্র ছেলে, সবাই তো জানি আসলে জিনিসগুলা।
আচ্ছা, কিসকে চেহারে পে দিখ রা হ্যায়।
আর দেখে কি লাগে।
এই যে দেখছেন এই পোলাটা, আর কিন্তু ক্লাস নাই, কিন্তু ডেইলি আসে দেখা করতে। আর কিন্তু ক্লাস নাই, তারপর আইসে দেখা করতে, বাকিটা বই জানেন।
আমার তোরটা বড় হয়ে গেছে রে, দাড়ি দাড়ি।
A few moments later.
পরে সাইদুরে আজকে লিফট দিল, এর লেগা দশ টাকা আমার বেঁচে গেল। যাক সাইদুর ধন্যবাদ এর লেগা। আর যদি সামনাসামনি ধন্যবাদ দেই তাহলে স্যার আবার শরমে করে যাইব, প্লাস ফুললেও যাইব, এর লেগে দেই নেই। আর বাসা যেতেছি গা আজকে, আর কি জানি কমও ভুলে গেছি গা। হ, আওয়ানোর সময় অটোর মধ্যে চাইলে স্ক্রিন টাইম আমি বাড়াইতে পারতাম, গেম খেলতে খেলতে আইতে পারতাম, কিন্তু আইনে স্ক্রিন টাইম যেহেতু কন্ট্রোলে রাখতেছি, তো দরকার ছাড়া স্ক্রিন টাইম এখন আমি বাড়াই না। আর হইতাছে কালকে ঘুমাই নাই, এখন আজকে বিকালে ঘুমাইতে হইব, নয়তো দেখা যেতেছে যে ঘুমাই চোখে মুখে কিছু দেখতেছি না। দুই এক ঘন্টা তো মিনিমাম ঘুমাইতে হইব, সাড়ে পাঁচ ঘন্টা ঘুমাইছি কালকে রাত্রে থেকে। বাসায় বসছি, খাই যাচ্ছি কলা, চাপা কলা, এটা একটু কাঁচা কাঁচা টাইপের, এই লেগা খাওয়ানোর সময় গজ গজ করতেছে, ভালো মতন পাকে নাই, সমস্যা নেই, ঘুমায় কিছু দেখতেছি না।
One hour later.
পরে কি ঘুমাই গেছিলাম, একটু আগে উঠছি। এখন আজকে যেহেতু ঘুমা মানে ঘুমটা ভালো মতো নয় নাই, তো এর লেগে জিমেও যাইতাম না। আর চুলে শ্যাম্পু দিছি, তো মাথাটা এখন পাতলা পাতলা লাগতেছে, কিন্তু যে স্টাইলটা আছে ওটার বারোটা বাজে গেছে গা। তো কিছু করার নাই যে আপনার সপ্তাহে দুই দিন বা তিন দিন শ্যাম্পু করতে হইব। চুল খসখস হয়ে গেছিল আড়া আড়ার মতো, তো এর লেগা শ্যাম্পু দিলাম, দিয়ে দেখলাম যে না ভালোই, এখন মাথাটা পাতলা লাগে, বুঝেন নাই? আজকে এখন পর্যন্ত চিনি খাই নাই, চাও খাই নাই। আর এটা হচ্ছে আপনার দুধ, আর ওটি দেখতেছেন ওটি আমার এই গেঞ্জি। আজকে কালকে যেহেতু ভার্সিটি বন্ধ তাই লেগে ধুয়ে দিছি আর কি। আর আজকে বুটও খাই নাই, তো দুদিন ধরে বুট খাইতাছি না, এটার লগে এটা খামু। এটা হইতেছে সন্ধ্যার নাস্তা, তো এখন নাস্তা করি, আপনারাও করেন। কি দেখছেন ইফতারি দেখছেন না? ইফতারি করবো এখন। এটি আপনার দুই তিন দিন ধরে কইতেছি যে ইফতারি কর্ম করছি কর্ম করছি, করা হয় নাই। এই শার্টটা অবশ্য আজকে ধুইছি, এটা শুকাই গেছে, এর লেগে আজকে ইফতারি করলাম। আর এই কালারটা, এই কালারটা যেটা, এটা হইতেছে আপনার আরো দুই তিন দিন আগে ধুইছি, তো ইফতারি কর্ম কইতেছি কই আর করা হয় নাই, এর লেগে আজকে কইছি যে এটা আজকে ইফতারি শেষ করে দেখ।
Fifteen minutes later.
তো যাইতেছি জিমে, অনেক চিন্তা করে দেখলাম যে যদি জিমে না যাই বিকালে যেহেতু ঘুমাইছি তো দেখা যাবে যে রাত্রে উল্লুর মতন চেয়ে থাকবো। আর কিছু কাজ আছিল ওটি করতেছিলাম, পরে করলাম যে কাজ পরে করবো না, আগে জিমটা কইরাই। তো আজকে আমার হইতাছে লেগ ডে, লেগ ডে লগে আমি মারমু শোল্ডার। প্রি ওয়ার্কআউট হিসেবে খাইছি খেজুর। তো আজকে এখন পর্যন্ত কোনো চা কফি আমি কিছুই খাই নাই। আর হইতাছে চিনি বলতে গেছে ওই যে রুটি খাইছিলাম ওটার মধ্যে একটু বাটারের মতন আছিল হালকা, অত বেশি না, মানে বাটারও না, মানে মনে হইতাছে যে চিনির পানিটা দিয়া কি করছে, মানে জাস্ট দিছে মিষ্টি রাখছে, তাও হালকা বেশি না। ওই যে দেখতেছেন না ওইটা, ওইটা হইতাছে চাঁদ, ওই চাঁদের সামনে মেঘ আছে, তো এটা দেখতে করা দেওয়া যাইতেছে। এর লেগে কইলাম যে একটু শুট করি।
One eternity later.
Post workout meal হিসেবে আছে ডিম, ভাত, মাসকালাই ডাইল, আর এনে আছে কি জানি তেলাচূড়া, তেলাচূড়া না কি তেলাপিয়া মাছ, যেটা কয় লাইলন টিকা মাছ। তো এটি এখন খামু। ওয়ার্কআউটটা ভালোই হয়েছে, রবিনে থাকলে আর একটু ভালো হইতো, হয় দুই দিন ধরে জিমে যায় না, কালকে যাইতে পারে। তো কালকে গেলে ওর লগে ওয়ার্কআউট করবো। এখন খিদা লাগছে, খামু, পরে কোন একটা ভিডিওতে ব্লগে আপনাদের লগে আবার দেখা করবো না। এখন জায়গা।